নাজমুল শান্তর ব্যাটে বিধ্বংসী সেঞ্চুরি, সেই সঙ্গে অভিজ্ঞ মুশফিকের দায়িত্বশীল অর্ধশতক, আর তাতেই বিপিএলের দ্বাদশ আসরের প্রথম ম্যাচে সিলেট টাইটান্সকে আট উইকেটে হারালো নবাগত রাজশাহী ওয়ারিয়র্স। একশো একানব্বই রান তাড়া করতে নেমে নাজমুল শান্তর দল ম্যাচ জিতল আট উইকেট হাতে রেখেই। অনেক যদি কিন্তুর মাঝেই শুক্রবার মাঠে গড়ায় বিপিএলের দ্বাদশ আসরের প্রথম ম্যাচ। ম্যাচের আগে হয় জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। টস জিতে শুরুতে মিরাজদের ব্যাটিংয়ে পাঠান রাজশাহী কাপ্তান শান্ত। সিলেটের ব্যাটিং ইনিংসে শুরুতেই ঝড় তোলেন পাকিস্তানি ওপেনার সায়ম আয়ুব। বাঁ হাতি এই ব্যাটারের দুর্দান্ত শুরুতে চার ওভারেই ছত্রিশ রান তোলে সিলেট। তবে পঞ্চম ওভারের প্রথম বলে বিনুরা ফার্নান্দোকে তুলে মারতে গিয়ে থার্ড ম্যানে ধরা পড়েন সাইম। ফিরে যাওয়ার আগে পনেরো বলে আঠাশ রান আসে তার ব্যাট থেকে। তিনে নামা আফগান ব্যাটার হরজতুল্লাহ জাজাই করেন উনিশ বলে বিশ রান, আর ওপেনার রনি তালুকদারের উইলো থেকে আসে চৌত্রিশ বলে একচল্লিশ রান। সিলেটের উইকেট সবসময় ব্যাটিং সহায়ক হয়, আর সেটার ফায়দায় ভালোভাবে তুলে নেন চারে নামা পারভেজ হোসেন ইমন। শুরুতে দেখে শুনে খেলতে থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে হাত খুলে খেলতে থাকেন তিনি। চোদ্দতম ওভারের শুরুতে জুটি বাঁধেন ইমন ও আফিফ। রাজশাহীর বোলারদের উপর যেন ঝড় বইয়ে দেন তারা। চতুর্থ উইকেট পার্টনারশিপে মাত্র একচল্লিশ বলে পঁচাশি রান যোগ করেন এই দুই ব্যাটার। ইনিংসের শেষ ওভারে রান আউটে ভাঙে তাদের বন্ধন। চার চারের সঙ্গে একটি ছক্কা মেরে উনিশ বলে তেত্রিশ রান করেন আফিফ। আর বিপিএল ক্যারিয়ারের তৃতীয় ও সব মিলিয়ে নবম ফিফটির ইনিংসে চারটি চারের পাশাপাশি পাঁচটি দৃষ্টিনন্দন ছক্কা মারেন ইমন। সব মিলিয়ে নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে বোর্ডে একশো নব্বই রান জমা করতে সক্ষম হয় সিলেট টাইটান্স। সিলেটের পক্ষে আটত্রিশ রানে দুই উইকেট নেন নেপালি লেগ স্পিনার সন্দীপ লামিচানে, আর বিনুরা ফার্নান্দো এবং তানজিম সাকিব নেন একটি করে উইকেট। জবাবে রান তাড়ায় শুরুটা তেমন ভালো হয়নি রাজশাহীর। তৃতীয় ওভারে ড্রেসিং রুমে ফিরে যান ওপেনার তানজিদ হাসান তামিম। তার ব্যাট থেকে আসে আট বলে দশ রান। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে মাত্র তেতাল্লিশ রান তুলতে সক্ষম হয় ওয়ারিয়র্স। রান রেটের চাপ সামাল দিতে গিয়েই অষ্টম ওভারে আউট হন আরেক ওপেনার সাহিবজাদা ফারহান। এই পাকিস্তানির করেন উনিশ বলে বিশ রান।
দশ ওভারে রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় দুই উইকেটে উনআশি রান, অর্থাৎ জয়ের জন্য শেষ দশ ওভারে দরকার আরও একশো বারো রান। আর সেখান থেকে কাউন্টার অ্যাটাক শুরু করেন দলের দুই অভিজ্ঞ ক্যাম্পেইনার নাজমুল শান্ত ও MushfiqurRahim. প্রতি ওভারে বাউন্ডারি মেরে রানের চাহিদা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসেন অভিজ্ঞ দুই ব্যাটার। দ্বাদশ ওভারে ছত্রিশ বলে পূর্ণ হয় শান্তর ফিফটি। দলের সংগ্রহ তখন নিরানব্বই রান। শেষ আট ওভারে বিরানব্বই রানের সমীকরণে পরপর দুই ওভারে নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজের বলে চার ও ছক্কা মারেন শান্ত। বারো পনেরো এই তিন ওভার থেকে আসে মোট চুয়াল্লিশ রান। পরে ইথান ব্রুকসের বলে ছক্কা মেরে পঞ্চান্ন বলে জুটির শতরান পূর্ণ করেন রাজশাহী অধিনায়ক। একের পর এক বোলার পরিবর্তন করেও শান্ত মুশি জুটিকে থামাতে পারছিলেন না টাইটান্স অধিনায়ক মিরাজ। শেষ ওভারের প্রথম বলে ডাবলস নিয়ে তিন অঙ্কের ঘর স্পর্শ করেন শান্ত। বিপিএলে এটি তার দ্বিতীয় ও সব মিলিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি। একই ওভারের চতুর্থ বলে চার মেরে নিজের অর্ধশতক পূরণের পাশাপাশি দলের জয়ও নিশ্চিত করেন MushfiqurRahim. ষাট বলে অপরাজিত একশো এক রান করে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন নাজমুল শান্ত। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন SportsBangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। SportsBangla, খেলার উত্তেজনা আপনার ভাষায়, আপনার কাছে।